আজকে আমি বানিয়ে নিয়েছি ঝুরঝুরে বাদাম আলু ভাজা অনুষ্ঠান বাড়ির মতো। আমি এই ঝুরঝুরে আলু বাদাম ভাজা কিভাবে বানিয়ে নিলাম আপনারা এবার দেখে নিন। বন্ধুরা, আজকে আমি বানাবো ঝুরঝুরে আলু ভাজা। এই জন্য আমি এখানে চারশো গ্রাম আলু খুব ভালো করে ধুয়ে তার খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে, এই আলুগুলোকে আমি গ্রেটারের সাহায্যে একদম এই এই যে গ্রেটার নিয়েছি, একটা আছে মোটা, একটা আছে চিকন দিক আর একটা আছে মোটা দিক। আমি এই চিকন দিকটা দিয়েই গ্রেটারের সাহায্যে এই আলুগুলোকে গ্রেট করে নেব। এখানে আমি একটা বড় গামলা নিয়ে নিয়েছি আর গামলাতে কিছুটা পরিমাণ জল নিয়ে নিয়েছি। এইবার এই জলের ভেতরেই আলুগুলোকে আমি গ্রেট করে জলের ভেতরেই ফেলবো। এইভাবে লম্বা লম্বিভাবে আলুগুলোকে আমি গ্রেট করে নেব, এই রকম লম্বা লম্বিভাবে। এই যে দেখুন, এই রকম করে এই যে কত সুন্দর একদম লম্বা লম্বা আলু গ্রেট হয়ে যাচ্ছে। এইভাবেই আমি সমস্ত আলুগুলোকে গ্রেট করে নেব। সমস্ত আলু আমি গ্রেট করে নিয়েছি। এই যে দেখুন কতটা নোংরা জল বেরিয়েছে, আর এই যে আলুগুলো খুব সুন্দর করে এইভাবে আমি গ্রেট করে নিয়েছি। এবারে যতক্ষণ না পরিষ্কার জল বের হয় ততক্ষণ আমি সুন্দর করে তিন চারবার পাঁচবার করে ধুয়ে নেব। তারপরে আবার ফিরে আসছি। খুব সুন্দর করে আমি পাঁচ ছবার ধুয়ে একদম পরিষ্কার জল বেরিয়েছে। এই দেখুন একদম স্বচ্ছ পরিষ্কার জল বেরিয়েছে, কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে, তা না হলে কিন্তু আলুগুলো ভাজার পরে কালো কালো হয়ে থাকবে, দেখতে একদমই ভালো লাগবে না। এরপরে এই জলের ভেতরেই আমি কিছুটা পরিমাণ বরফ দিয়ে দেব। আপনারা চাইলে ফ্রিজের ঠান্ডা জলও এখানে দিয়ে দিয়ে দিতে পারেন। এখানে বরফ দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। পনেরো মিনিট পরে আমি আবার ফিরে এলাম। দেখুন বরফ দেওয়ার ফলে এই আলুগুলো, যে ঝুরি আলুগুলো কেটে রেখেছিলাম সেগুলো দেখুন কতটা শক্ত হয়ে গেছে, একদম ঝুরঝুরে আর শক্ত হয়ে গেছে। এবার এগুলোকে খুব ভালো করে আমি জল নিংড়ে নিংড়ে নেব। এইভাবে যতটা সম্ভব জল আমি চিপে চিপে নিংড়ে নেব, যাতে এর ভেতরে জল না থাকে। এরপরে আমি একটা স্ট্রেনারের ওপরে রেখে দেব।
এবার একটা এই ঝাড়নি থালা নিয়েছি। এবার এই থালাতে থালার ওপরে এই জল ঝরিয়ে রাখা আলুগুলো আমি এইভাবে ছড়িয়ে দেব, যাতে হালকা জল থাকলেও সেগুলো শুকিয়ে যায়। এরকম করে দশ মিনিট ফ্যানের তলায় রেখে আমি এই জলটা শুকিয়ে নেব। এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি আর কড়াতে বেশ খানিকটা তেলও দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়েছে। আমি আলুর ঝুরি ভাজার জন্য আলু তো ভাজবই, তার সঙ্গে কিছুটা পরিমাণ বাদামও ভেজে নেব। হালকা তেলে বাদামটা এবার আমি দিয়ে দিলাম। খুব বেশি গরম হলে তেলে বাদাম দিলে কিন্তু বাদাম উপর থেকে পুড়ে যাবে আর ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। তাই হালকা যখন তেল গরম হবে তখনই বাদামটা দিতে হবে। এইভাবে হালকা হিটে একদম গ্যাসের ফ্লেম লোতে রেখেই এই বাদামটা কিন্তু ভেজে নিতে হবে। বাদাম ভাজা হয়ে গেছে, এক মিনিট ধরে আমি ভেজে নিয়েছি। দেখুন বাদামের একদম ফেটে ফেটে গেছে, মানে বাদামটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি বাদামটাকে তুলে নেব। এইভাবে তেল ঝরিয়ে নিয়ে এবার তুলে নিচ্ছি। বাদামটা এবার রেখে দিলাম। এবারে আমি এবারে কারি পাতাগুলো ভেজে নেব। কারি পাতাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। খুব বেশি কারি পাতা ভাজ ভেজে নিলে কিন্তু এই সবুজ কালারটা থাকবে না, ওই জন্যে হালকাভাবেই কারি পাতাগুলোকে ভেজে নিতে হবে, তাহলে কালারটা কিন্তু খুবই সুন্দর আসবে। আর একদম অল্প তেল গরম থাকবে সেই ভেবেই বা সেই তখনই এই কারি পাতাগুলো দিয়ে ভেজে নিতে হবে। এবার লঙ্কাগুলোও ভেজে নেব, শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা কিন্তু একদম কম হিটে তেল হালকা গরমে এরকম ভেজে নিলে কিন্তু শুকনো লঙ্কার কালারটাও খুব সুন্দর থাকে আর কালো হয়ে পুড়েও যায় না, খুব সুন্দর কালারটা আসে। দেখুন কত সুন্দর কালারটা এসেছে।
এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর একদম ঝরঝরে হয়ে গেছে, একটুও কিন্তু এর গায়ে জল লেগে নেই। এবারে আমি আলুগুলোকে ভেজে নেব। এর গায়ে কিন্তু জল থাকলে ভালো হবে না, মুচমুচে নরম হয়ে যাবে। এই জন্যই এর জলটা কিন্তু শুকিয়ে নেওয়াটা খুবই প্রয়োজন। এবার আমি এই আলুগুলোকে ভেজে নেব। এবার তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। এবার আমি অল্প অল্প আলুর ঝুড়িগুলো দিয়ে ভেজে নেব। এইভাবে অল্প অল্প আলু দেব আর এইভাবে বেশ মুচমুচে করে ভেজে নেব। আলুগুলো খুব ভালো করে যে ভাজা হয়ে গেছে। এবার এই আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। তুলে এইখানে একটা টিস্যু পেপারের ওপরে রেখে দিলাম। এইভাবেই বাকিগুলো, বাকি আলুর ঝুড়িগুলো আমি ভেজে নেব। দেখুন কত সুন্দর সাদা সাদা হয়েছে আর খুবই মুচমুচিও হয়েছে। বন্ধুরা, এই যে আলুর ঝুড়িগুলো সব আমি ভেজে নিয়েছি, একদম মুচমুচে হয়েছে। আমি এবার আপনাদের একটু ক্রাশ করে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, একদম মুচমুচে হয়েছে, খুবই সুন্দর আলু ভাজাগুলো হয়েছে। এবার এর সঙ্গে আমি মিশিয়ে নেব বাদাম ভাজা, কারি পাতা আর শুকনো লঙ্কা। এখানে আমি যে বাদাম কারি পাতা ভেজে রেখেছিলাম, এবার কিছুটা পরিমাণ বাদাম আমি এর ভেতরে দিয়ে দিলাম। এবার এর ভেতরে দিয়ে দেব কারি পাতা। দেখুন, দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগছে। কারি পাতা দিয়ে দিলাম। আর দিয়ে দেব সামান্য পরিমাণ চাট মশলা। আপনারা এটা এই প্রসেসটাকে যদি আপনারা একটা এয়ার কন্টেনারের কৌটোর মধ্যে রেখে দিতে চান, তবে এটা এক মাস পর্যন্ত থাকবে। এক থেকে দু মাস পর্যন্ত আপনারা এইভাবে কোনো কিছু মশলা না মিশিয়েই রেখে দিতে পারেন। এখানে কিন্তু আমি কোনো লবণের ব্যবহার করিনি। লবণ ব্যবহার করলে কিন্তু এইগুলো নরম হয়ে যাবে, এই আলুর ঝুরি ভাজাগুলো নরম হয়ে যাবে, ওই জন্য আমি এখানে কোনো লবণ ইউজ করিনি। এবার আমি এর ভেতরে মিশিয়ে দেব সামান্য পরিমাণ চাট মশলা।
আপনারা ইয়ার কন্টেনারে রাখলে কিন্তু এই মশলাগুলো ব্যবহার করবেন না, তাহলে কিন্তু নরম হয়ে যাবে। এবার দিয়ে দেব আমি কিছুটা পরিমাণ বিট লবণ। বিট লবণ দিয়ে দিলাম। এবার এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। এটা খেতে কিন্তু ডালের সঙ্গে অপূর্ব সুন্দর লাগে, আবার এমনিও খেতে খুবই ভালো লাগে। আপনারা বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবেন। দেখুন বন্ধুরা, তৈরি করে নিয়েছি অনুষ্ঠান বাড়ির মতো একদম সুন্দর ঝুরঝুরে আলু ভাজা, আলু, বাদাম আর কারি পাতা, শুকনো লঙ্কা দিয়ে। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন।